কেমন কবজ করবেন? হযরত ইদ্রিস আলাইহিস সালাম অথবা হযরত হারুন আলাইহিস সালাম দুজনের একজন হবেন। ওনার কাছে সংবাদ আসছে, নবী আজকে থেকে আপনি যদি একটা আমল করেন আল্লাহ তাআলা আপনাকে দুইটা নেকি দান করবেন। কয়টা নেকি? সবাই কথা বলবেন, কয়টা নেকি? দুইটা নেকি দান করবেন। আর উম্মতে মুহাম্মদী একটা করলে কয়টা? দশটা। একটা করলে কয়টা? সুবহানাল্লাহ বলবেন না। আর একজন নবী, ওনার কাছে খবর আছে আপনি একটা করলে কয়টা পাবেন? দুইটা। তো ওনার একটু মানে আগ্রহ জাগছে, জিবরাইল আসছে, বলছে জিবরাইল তুমি তো আমার একটা ভালো খবর দিছো, তো এই নেকামল বাড়ছে একটা বদলে দুইটা, তো একটা কাজ করো, আল্লাহকে বলে আমার একটু হায়াতটা একটু বাড়াইয়া দাও। কি বাড়াইয়া দাও? হায়াতটা বাড়াইয়া দাও। তো এই জিবরাইল বললেন হায়াত বাড়াইতে হলে তো এটা তো আমার কাছে না, এটা আজরাইল দরখাস্ত করা লাগবে। ওই ডিপার্টমেন্টটা কার কাছে? আজরাইলের কাছে। আমি হলাম সব ডিপার্টমেন্টের প্রধান। আল্লাহ তাআলা যত সিদ্ধান্ত নবী রাসূলদের কাছে পৌঁছানো লাগে, ফেরেশতা জগতে যত ডিপার্টমেন্ট আছে ওটার প্রধান হলাম আমি। আবার সেটা না ক্যাটাগরি আছে, এক এক ফেরেশতার কাছে কি চারজন লিডার আছেন, তার মধ্যে আমি হলাম সবার প্রধান। মৃত্যু সংক্রান্ত যত কাজ আছে এগুলো আজরাইলের কাছে, আপনি কষ্ট করে আজরাইলের কাছে যাই একটু বলে। তো বলেন আমার আজরাইলের কাছে নিয়ে যাও। তো আজরাইল থাকে চতুর্থ আসমানে। কোন আসমানে? কোন আসমানে? চতুর্থ আসমানে থাকেন। নিয়ে গেলেন, যাওয়ার পরে বস আসছে, আজরাইল সালাম দিছে, দেওয়ার পরে হ্যাঁ সালাম দেওয়ার পরে সালাম উত্তর দিলেন। এবার আজরাইল হাসতেছে, কি করতেছে? হাসতেছে। জিবরাইল বলতেছে আজরাইল হাসো কেন? আজরাইল হাসো কেন? আজরাইল উত্তর দিলেন, ও আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন, প্রাণী সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার কাছে একটা তালিকা আছে, প্রতিদিন কোন মানুষ কোন সময়ে কোথায় কিভাবে মারা যাবে সেটা আমি এখানে দেখতে পাই। আমি দেখতেছি একটু পরে ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহ তাআলা চতুর্থ আসমানে ওনার মৃত্যু রেখেছেন। সুবহানাল্লাহ। আমি পেরেশানির মধ্যে পড়ে গেছি, একটু পরে ইদ্রিসের মৃত্যু হবে, কিন্তু ইদ্রিস তো ইদ্রিস তো দুনিয়াতে চতুর্থ আসমানে কিভাবে আসবে আর ওনার মৃত্যু কিভাবে হবে? সুবহানাল্লাহ। আমি আশ্চর্য হয়ে হাসতেছি, রব্বে কারীম কত মহান, ওনার হেকমা কত মহান। উনি ইদ্রিসের ভিতরে লোভ ঢুকাই দিছে আমলের, উনি হায়াত বাড়াতে চাইছেন, আর আপনি আমার সামনে এনে হাজির করে দিলেন। একটু পরেই ইদ্রিস আলাইহিস সালামের মৃত্যু এখানে হবে। সুবহানাল্লাহ।